السلام علیکم ورحمت الله وبرکاته. مبارک هم سه، مبارک هم سه. دا
خیر اوسې، تاسو دې مبارک ډېر زیات زیات، او ټولو ته دې، ټول هیواد ته دې دغه بریا مبارک.
داسې په لومړي ځل باندې semi final ته ووتلو، دا یو ډېره لویه بریا ده او د دې نن بریا او د تېرې ورځې بریا دا یو لوی زیری دی، یو لویه خوشحالي ده. الحمدلله چې افغانان په هر ډګر کې وړاندې روان دي. موږ خو دا سیاست او پالیسي ده چې لوبې باید له سیاست نه جلا وساتو، او د تاسې دغه کامیابي د ټولو د خوشحالۍ سبب شو، او د لوبو په برخه کې چې کوم زیار او تکلیف تاسې کاږئ، ټولو ځوانانو ته یو ښه فکر ده. ځوانان له ډېرو غلطو فکرونو، له نشو او له اختلافاتو نه را ګرځي. دا ټولو کې د تاسې خیر ده. نو داسې تاسې په هر میدان کې د افغانانو شمله هسکه ساتئ. تاسې ته دې مبارک وي، ټولو افغانانو ته دې مبارک وي، او الله تعالی دې نور توفیق درکړي. په مخ کې دوه لوبې چې پاته دي، هغو کې بریا درته غواړو او ښه آمادګي او ښه احتیاط.
ان شاء الله، ان شاء الله موږ به کوشش هم دا هدف هم دا دی چې ښه وځلېږو، خپل وطن نوم نور هم اوچت کړو. ټولو لوبغاړو په نمایندګۍ ډېره زیاته مننه، او په دې هیله چې انشاءالله را روانو لوبو کې هم همدغسې ښه وځلېږو، او ستاسو د support نه، ستاسو د دعاګانو نه، همیشه موږ ته دعا کړې ده، موږ هم support کړي یو، نو نړۍ مننه. او انشاءالله لوبډله ډېره چمتو ده په دې چې را روانو لوبو کې دې نه هم ښه وځلېږو او خپل هیواد ته نورې خوشحالۍ هم راوړو د خیر.
الله تعالی مو له بریاوو نه برخمن لره، خدای تعالی مو کامیابه راستانه که. همدغه کامیابۍ چې دا اوس حاصلې شوې، دا هم ډېرې لویې لاسته راوړنې دي چې د افغانستان نوم په نړیوال ډګر باندې رالوړ شو. خدای تعالی دې همیشه همداسې سرلوړي لري. ډېره مننه. ټولو ملګرو ته دې ما لخوا سلامونه وایه، ټولو ته مبارکي ورکه او الله تعالی هم کامیابه لره.
ټولو ته به زه انشاءالله مبارکي ورسوم. نړۍ مننه، خوشحاله اوسئ.
خدای مل سه، په مخه ښه، په مخه ښه.
দর্শক, কিছু বুঝতে পারলেন? আমি তো কিছু বুঝতে পারিনি। শুধু এটুকুই বলতে পারি যে মোবাইলে যাকে দেখতে পাওয়া যাচ্ছে উনি হচ্ছেন রশিদ খান, আফগানিস্তান ক্রিকেট টিমের দায়িত্বে রয়েছেন, ভালো খেলছেন এবং দলকে টি-20 ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে পৌঁছে দিয়েছেন। তার সঙ্গে কথা হচ্ছে যার, তিনি হচ্ছেন আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকি।
এটুকু বুঝতে পেরেছি অভিনন্দন জানাচ্ছেন, সেমিফাইনালে টিম পৌঁছে গেছে, তার একটা অভিনন্দন জানাচ্ছেন এবং শুভকামনা করছেন। এটুকু আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে পারছি, সেটা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। তো ইনি হচ্ছেন তালিবানি মিনিস্টার, তালিবানি মিনিস্টার, তালিবান মিনিস্টার যেটা আর কি। এই তালিবান শব্দটা শুনলেই তো একটা কেমন লাগে। তালিবান মানে তালিবানদের সম্পর্কে যখন কোনো চর্চা হয়, যখন কোনো আলোচনা হয়, তখন মানে তালিবান শব্দটা এলেই একটা কেমন আমাদের মধ্যে একটা রিয়াকশন তৈরি হয়। তো যখন দেখলাম যে তালিবান মিনিস্টার রশিদ খানের সঙ্গে কথা বলছেন তাদের দেশের প্লেয়ারের সঙ্গে, তো আমি নিজেও একটু দেখলাম কৌতূহল নিয়ে যে তালিবান মিনিস্টার দেখি কেমন, এখন তারা কিভাবে আছেন। তো দেখতে গিয়ে ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই যে ইনি হচ্ছেন তালিবান মিনিস্টার, ওনাদের দেশের যিনি ক্রিকেটার রশিদ খান, তার সঙ্গে কথা বলছেন, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছেন। দর্শক, এটা যে কোনো দেশের যে কোনো টিম যখন ভালো খেলে, সে দেশের তাদের যে পলিটিক্যাল ব্যাপার স্যাপারই থাক না কেন, তাদের ইডিওলজি যাই হোক না কেন, সেটা তাদের বিষয়। যদি আমাদের দেশের মানে আমাদের দেশের সঙ্গে যদি কোনো রকমের কোনো সমস্যা তৈরি না হয়, তাহলে আমাদের আর সেসব বিষয়ে মাথা ঘামানোর কোনো দরকারও নেই। হ্যাঁ, কিছু কিছু বিষয়, কিছু কিছু রীতিনীতি নিয়ে আমাদের মনে প্রশ্ন রয়েছে, সেসব নিয়ে আমরা অতীতে অনেক চর্চা করেছি। কিছু নিয়ম কানুন ওনারা যেভাবে দেশকে চালানোর চেষ্টা করেন, তার বাস্তবতা, আধুনিকতা, এইসব নিয়ে আমাদের মনে কিছু কিছু প্রশ্ন তৈরি হয় এবং সেগুলো আমরা সময় বিশেষে চর্চা করেছি। মাঝখানে একটা টার্ময়েল তৈরি হয়েছিল, অনেকে ওই দেশ থেকে চলে আসছি মানে চলে যাচ্ছিলেন, আমাদের দেশেরও যারা ওখানে ছিলেন তারাও চলে আসছিলেন, একটা আতঙ্কের একটা পরিবেশ ছিল। তো এখন আর সেসব শুনি না। এখন আফগানিস্তানকে আমরা অন্যরকম ভাবে চিনছি ক্রিকেটের মাধ্যমে, খেলার মাধ্যমে। এই রশিদ খান বলে যে ছেলেটি, ভারতে তো প্রচুর ফ্যান, রশিদ খানের ফ্যান প্রচুর, এবং আফগানিস্তানে আরো যারা প্লেয়ার রয়েছেন তাদের অনেকের মানে দর্শক রয়েছেন আমাদের দেশের। আর এই টিমটা কি আমি আগেও বলেছি যে ভারতের অনেকেই খুব পছন্দ করেন ক্রিকেট টিমটাকে, দেশের ব্যাপার স্যাপার নিয়ে ততটা না, ক্রিকেট টিমটাকে। আসলে ক্রিকেট টিমটা এই জায়গায় পৌঁছানোর পেছনে আমাদের দেশের একটা বিরাট অবদান রয়েছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, মানে আমাদেরই দেশের হাতে তৈরি বলা যায়।
ওয়ানডে বিশ্বকাপে ভালো খেলেছে, আবার টি-20-তে বেশ নজর কেড়ে ফেলেছে, বড় বড় টিমকে হারিয়ে দিয়েছে, অস্ট্রেলিয়াকে বাড়ি পাঠিয়ে দিয়ে এই মুহূর্তে অস্ট্রেলিয়া মুক্ত টি-20 ওয়ার্ল্ড কাপে মানে রূপ দিয়ে দিয়েছে। তো আমি এত কথা বলছি এই জন্য, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। কি করে উঠবো আমি এখন সেটা ভাবছি। এই তো খেলা দেখছিলাম, কাজের ফাঁকে খেলাও আমি দেখি, আমার ট্যাবে খেলা দেখি, আবার টিভিতেও খেলা দেখি সময় পেলে। এই তো দুটো খেলা হচ্ছিল দুদিকে, দুটো করে খেলা হলে সমস্যাও হয়, দুটো তার মানে যদিও আমি একটা প্রসেস মেনটেন করি, একটা টিভিতে খেলা চালিয়ে রাখি, একটা ট্যাবে চালিয়ে রাখি। ট্যাবটা সাউন্ড মিউট, টিভি যেটা মেন দেখতে চাই সেটা টিভিতে চলে সাউন্ড সমেত। আর খেলা সাউন্ড সমেত না শুনলে ভালো লাগে না, একটু ভালো কমেন্ট্রি হবে, কমেন্ট্রি যেগুলো বিদেশের কমেন্ট্রি ওগুলো খুব ভালো হয় শুনতে। তো এই যখন দেখি যে ট্যাবের খেলাটা ভালো হচ্ছে তখন চ্যানেলটাকে চেঞ্জ করে দিয়ে দেখা। দুটো করে খেলা যেহেতু এখন হচ্ছে, এখন হবে একই সময়। এই তো খেলা দেখে উঠলাম, আবার খেলা দেখতে বসবো এক্ষুনি 12:30 থেকে, আবারও দুটো খেলা, পর্তুগাল তুর্কি এদের খেলা রয়েছে। যদিও পর্তুগাল ভালো পজিশনে চলে এসছে, তুর্কির যে খেলাটা আছে, তুর্কির সঙ্গে যার খেলা, তারা যদি তুর্কিকে হারিয়ে দেয় তাহলে আবার তুর্কির বাঁশ হয়ে যাবে, তারা চলে যাবে। সুতরাং একটা দেখতে হবে খেলাটা, সেই খেলা দেখবো। তো সেই খেলা শেষ হতে রাত 2:30 শুতে হবে। আর সকাল বলবো না, ভোর বলবো, আমার ওটা ভোরই, 6টা, আমার ভোর, আমার জন্য ভোর, একটু দেরিতে উঠি। 6টা থেকে Afghanistan versus South Africa T20 semifinal. ক্রিকেটটা ততটা দেখা হয়নি এবার, কিন্তু কালকের খেলাটা দেখার খুব ইচ্ছে রয়েছে, কারণ আমিও সত্যি এই আফগানিস্তান টিমটার প্রতি মানে সমর্থন করছি। আমরা সবসময় কি চাই বলুন তো, একটা টিম উঠুক, সেই গড়পড়তা এক কটা টিমই খেলবে, সেই অস্ট্রেলিয়া সারা জীবন বিশ্বকাপ নিয়ে চলে যাবে, এটা কি ভালো লাগে? বা সেই অমুক টিমই ওই বিশ্বকাপ নিয়ে চলে, এই অন্য কাপ নিয়ে চলে যাবে, ভালো লাগে না। নতুন নতুন টিম উঠলে কি, একবার যদি সেই টিম একটা জায়গায় পৌঁছায় তখন সে কিন্তু বাঘ হয়ে গেল। পরবর্তী টুর্নামেন্টে বা আরো আগামী দিনে আর একটা সলিড টিম হলো, ভালো টিমের সংখ্যা বাড়লো, ভালো খেলার সংখ্যা বাড়লো, খেলা দেখার ইচ্ছা বাড়লো। সেই জন্য আমরা সবসময় নতুন টিমকে পছন্দ করি। তো আফগানিস্তান যেভাবে মানে ওদের যে আবেগটা এবং পুরো নিকড়ে দেওয়া, সেটা যা দেখতে পাচ্ছি না, মানে এই মুহূর্তে টিমটার মধ্যে যে একটা স্ট্রেংথ এসছে, তাই না? আবার পরে আবার টিম অদল বদল হয়ে গেলে আবার টিম ভেঙে যায়। দেখবেন অনেক সময় একটা টিম খুব বিরাট টিম ছিল, ওয়েস্ট ইন্ডিজ কি টিম ছিল বলুন তো, এখন কোথায় ওয়েস্ট ইন্ডিজ, কি হাল। এমনকি সাউথ আফ্রিকা, যদিও সাউথ আফ্রিকা খেলে, মানে একটা সময় কি টিম ছিল বলুন তো, সেই টিম সেট যখন এদিক ওদিক হয়ে যায় তখন মানে সব ওলটপালট হয়ে যায়। যেমন ভারতীয় টিম আবার ভালো হয়ে গেছে, মাঝখানটা একটু প্রবলেম দেখা দিয়েছিল, আবার ভালো হয়ে গেছে ভারতীয় টিম। তো এই আর কি। তো এই মুহূর্তে আফগানিস্তানের টিমটার যে সেট, দারুণ একটা সেট, ফাইট করার মানসিকতা, তো খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। আর যে সেটই হোক, একবার টিম ভালো জায়গায় পৌঁছে গেলে পরের জেনারেশনও ভালো হয়, টিমগুলো ভালো হয়। তো সেই হিসেবে আফগানিস্তানকে আমরা সাপোর্ট করছি। আমার মনে হয় কালকে গোটা ভারতই বলবো, প্রায় কিছু অংশ বাদ দিলে, তারা কিন্তু আফগানিস্তানকে সাপোর্ট করবেন। আমার মনে হয় কালকে আফগানিস্তানের খেলা দেখার জন্য সকালে অনেকে উঠবেন, আমিও উঠবো, কষ্ট হবে। আবার রাত 8টা থেকে খেলা আছে কালকেই, ভারতের খেলা, ভারত বনাম ইংল্যান্ড, দ্বিতীয় সেমিফাইনাল। কালকে দুটো সেমিফাইনাল হয়ে যাচ্ছে। তো সকাল 6টায় খেলা, সন্ধ্যা রাত 8টা থেকে খেলা, আজকে রাতে 12:30টা থেকে খেলা, খেলাই খেলা। আর আমাদের রাজ্যে তো পলিটিক্যাল খেলা ছাড়া কিছু খেলা নেই, সে তো দেখছি, সেদিকেও নজর রাখতে হবে। তো যাই হোক, যেহেতু কালকে সেমিফাইনাল খেলা টি-20, তো উঠতে হবে। আর আফগানিস্তান যেহেতু খেলতে যাচ্ছে, কালকে নামছে, তার আগে এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম। তালিবান সম্পর্কে আমাদের মনে অনেক প্রশ্ন, অনেক কৌতূহল, অনেক কিছু আছে, কিন্তু যখন খেলার মাধ্যমে, আচ্ছা এবার দেখছি যে এনারা ছবি টবি সব তুলেছেন, ছবি টবির এইসবের পরিপন্থী এনারা তালিবানি লোকেরা ছবি টবি সহজে তোলেন না, দেখি ছবি টবি ভিডিও তুলে ছেড়েছেন, মানে নাহলে আমরা কি করে পেলাম, হোয়াটসঅ্যাপে ছেড়েছেন। তো যাই হোক, তালিবান তাদের মতো করে সরকার চালাচ্ছে, সে চালাকে যাক, তাদের ব্যাপার। কিন্তু খেলার মধ্যে যে তাদের একটা আবেগ দেখতে পাচ্ছি, মিনিস্টার যেভাবে ফোন করছেন, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছেন, খেলার মধ্যে তাদের একটা যে বিষয়, খেলা তো ভালো মন তৈরি করে, খেলা ভালো মন তৈরি করে। তো খেলার মধ্যে যদি এই দল, এই দেশ ঢোকে, এই দেশ যদি নিজেদেরকে এবার এরকম প্ল্যাটফর্মে যুক্ত করে, যুক্তের মাধ্যমে যদি মেন স্ট্রিমে মেশে, মেন স্ট্রিমে মিশতে হবে, সবসময় আমরা আলাদা থাকবো, আমাদের জগৎ আলাদা, এইসব ভাবলে নিজেদেরও ভালো হয় না, আর বাকিদেরও একটা থ্রেট থাকে। নিজেদেরও ভালো হয় না, উন্নতি হয় না, বাকিদেরও একটা থ্রেট থাকে। তো এই চেন, সম্পর্ক, রিলেশন তৈরি করতে হবে। আর রিলেশন একটা ভালো মাধ্যম হচ্ছে গেম, খেলাধুলা, যেটা এই মুহূর্তে আফগানিস্তানের ক্ষেত্রে ভালো দেখতে পাচ্ছি ক্রিকেট টিমের ক্ষেত্রে। হোক, সবার সঙ্গে যোগাযোগ ভালো স্থাপন হোক, দেশের উন্নতির জন্য তারা তাদের মতো করে এগোক, ও নিয়ে আমাদের কিছু বলার নেই। কিন্তু প্রতিহিংসা, অপরকে অহেতুক আক্রমণ করা, এইসব যেন না হয়। তাহলে যে সমর্থনটা এই মুহূর্তে ভারতের তরফ থেকে পাচ্ছে আফগানিস্তান ক্রিকেটের জন্য, সেটাও কিন্তু থাকবে না। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.